আমরা এখন দাঁড়িয়ে আছি শাহরাস্তির সবচাইতে জনপ্রিয় জায়গা ডাকাতিয়া নদীর পার হয়ে যাওয়া শাহরাস্তি ওয়াকওয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের দেখাতে চলেছি বা দেখাচ্ছি শাহরাস্তির সবচাইতে জনপ্রিয় একটি জায়গা শাহরাস্তি ওয়াকওয়ে। আমাদের শাহরাস্তি ওয়াকওয়ে কেবল ভিডিওতেই সুন্দর, বিষয়টা এরকম না। আপনি একবার আসলে শাহরাস্তি ওয়াকওয়ের সৌন্দর্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে। যেমন তার চারিপাশে পানি, তেমন ডাকাতিয়া নদীর এক পাশ হয়ে যাওয়া এই ওয়াকওয়ে আপনাকে নিঃসন্দেহে এক অন্যরকম অনুভূতি বুঝাবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কোন জায়গা দেখতে চান কমেন্টে বলতে পারেন, অথবা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার প্রিয় বন্ধুকে। সবসময় এরকম ভিডিও দেখার জন্য আমার ফেসবুকটি ফলো করে রাখতে পারেন। এখন যে ভিডিওটি দেখছেন এটি মূলত খেয়াঘাটের একটি ভিডিও, যা গন্ধবপুর অবস্থিত, অর্থাৎ ওয়াকওয়ের ঠিক বাম পাশে। এখানে মূলত ফ্যামিলি নিয়ে মানুষ ঘুরতে আসে, কারণ এখানে রয়েছে বাচ্চাদের অনেকগুলো রাইড, যা এখন বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না। আপনি চাইলে বৃষ্টি ছাড়া অন্য কোনো সময় আপনার ফ্যামিলি অথবা বাচ্চাদের নিয়ে একটি ভালো সময় এই খেয়াঘাটে কাটিয়ে যেতে পারে। এছাড়া এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি মূলত গন্ধবপুরের ব্রিজ বলি আমরা। খেয়াঘাট যাওয়ার জন্য এই ব্রিজ ব্যবহার করতে হয়, কেননা ব্রিজের নিচ দিয়ে গেছে ডাকাতিয়া নদী, যে কারণে এই ব্রিজটি ব্যবহার করতে হয়। আমাদের খেয়াঘাটে আরও বিভিন্ন কিছু রয়েছে, যেমন এখন দেখতে পাচ্ছেন আপনার খাবার জন্য রয়েছে এখানে রিভার ভিউ নামে একটি রেস্টুরেন্ট, যার খাবার খুবই সুস্বাদু এবং তুলনামূলকভাবে ভালো। দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।